আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অসাধারণ একটা ট্রাউজার নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখন আমরা প্রতিদিন আপনাদের জন্য কিছু না কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছি এবং আপনারা চাইলেও এই প্রোডাক্টগুলো দিয়েই আপনার ব্যবসা করতে পারেন। যারা আমাদের পিজিপি আছেন তারা সহ অন্যান্যরাও এটা দিয়ে ব্যবসা করতে পারেন। বিশেষ করে আমাদের ঢাকা শহরে যারা আছেন তারা অনেকেই আছেন যাদের ওয়্যার হাউস নাই, কিছু নাই, তারা কিন্তু আমাদের এইখান থেকে এনে প্রোডাক্টের ছবি নিয়ে মার্কেটিং করে বেশ ভালো একটা ইনকাম করতেছে। এটা যে কেউকে এই সুযোগটা আপনারা নিতে পারেন এবং আপনাকে শুধু বিশ্বাস করতে হবে যে না, আমাকে দ্বারা হবে, তাহলেই আপনি পারবেন। এবং পরিশ্রম করতে হবে, প্রচণ্ড পরিশ্রমের মন মানসিকতা রাখা লাগবে, তাহলেই সম্ভব। মার্কেটিং এবং মন মানসিকতা যদি ঠিক থাকে তাহলে আপনি শূন্য পুঁজিতে, বিনা পুঁজিতেও ব্যবসা করা পসিবল। এবং গার্মেন্টস সেক্টরে এটা অসংখ্য সুযোগ আছে। তার বড় একটা উদাহরণ দিব, তার আগে আমি একটু প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে চাই। কাছে নিয়ে আসো। চমৎকার একটা প্রোডাক্ট, এটা প্যান্ট সিস্টেমে, ট্রাউজার হলেও প্যান্ট সিস্টেমে আছে। দেখেন এখানে 4F একটা চমৎকার করে করা আছে, এখানে আপনার জিপার দেওয়া আছে এবং দুই সাইডে জিপার আছে, আপনার ওয়াটার টাইট জিপার। আমি এখান থেকে দেখাই, দুইটা অসাধারণ কালার আছে। এটা এখন এই যে ট্রাউজার পরা বা আপনার ই পরা এখন একটা বড় ধরনের ট্রেন্ড। এটা 100% এক্সপোর্ট না হলে এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু 100% এক্সপোর্টের যে ফ্যাক্টরি সেখান থেকে তৈরি হয়েছে এবং সব ধরনের এক্সেসরিজগুলো হচ্ছে 100% এক্সপোর্টের। কাছে নিয়ে আসো। এই যে এটা কিন্তু খুব নর্মালিও আছে, আবার খুব কিন্তু দামি আছে। এটা কিন্তু দামিটা ব্যবহার করা হয়েছে। এক্সেসরিজ এগুলো সবগুলোই দামি দামি ব্যবহার করা হয়েছে। 4F সবচেয়ে ইয়ে হচ্ছে আপনি 4F এর যে এই প্রিন্টটা, এটা যদি দেখেন, এটা একটা সুপার হাই ডেন্সিটি প্রিন্ট। দেখছেন কত সুন্দর করে করা হয়েছে। যে কেউ এটা পরলে কিন্তু স্মার্ট লাগার কথা। মাত্র দুটো কালার আছে, আগেও দুটো কালার ছিল, ওটা খুব দ্রুতই আমাদের কাছ থেকে সোল্ড আউট হয়ে গেছে। এই দুটো কালার আছে, এখন এই দুটো খুব দ্রুতই শেষ হয়ে যাবে আমি জানি, কারণ এটা খুবই কমফোর্টেবল এবং যারা আগে দুটো কালার নিয়েছেন তারা জানেন যে কি চমৎকার প্রোডাক্ট এটা। সুতরাং তারা রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আরও কয়েকটা কালার নিয়ে আসেন। এটা আর কালার আনা পসিবল না, এই পর্যন্তই শেষ। এটার কারণটা হইতেছে 1:2:1 রেশিওতে এটা আছে, এটা আপনার 30 থেকে 36 আছে। যদি এখানে মাঝে লেখা আছে হচ্ছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল, তো ওই রেশিওতেই আছে, স্মল মিডিয়াম লার্জ এক্সেলেই আছে, 1:2:1 আছে, 30 থেকে 36, এক্সেলটা হচ্ছে 36 পড়ার উপযোগী, 36 মাঝে যারা আছে তাদের পড়ার উপযোগী। খুবই সুপার কোয়ালিটির প্রোডাক্ট। এখন এটার কস্টিং খুব হাই, যা কাছে নিয়ে আসো, যারা এটা মানে ধরছে ফেব্রিক্সটা তারা বোঝে যে কি চমৎকার ফেব্রিক্স এটা। এবং প্রতিটা সুইং 100% এক্সপোর্টের ফ্যাক্টরি থেকে এক্সপোর্টের সব কিছু, quality, sewing quality, back quality, মানে সব কিছু, ফেব্রিক্স, অ্যাক্সেসরিজ, এভরিথিং। অনেকেই আবার এটা সুইং কোয়ালিটি দেখতে চাই, এই জন্য একটু খুলে দেখাই দিলাম। চমৎকার একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আনা পসিবল না, কারণ এটা আমাদের একটা অর্ডার ছিল, তার কিছু এক্সেস ছিল দেখে আপনাদেরকে এই প্রাইসে দিতে পারতেছি, নইলে কিন্তু এই প্রাইসে দেওয়া পসিবল না। চমৎকার একটা প্রোডাক্ট। তো দুটো কালার আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এবং যারা আগের কালারগুলো মিস করছেন তারা যারা প্রথম দিকে অর্ডার করবেন, আমি চেষ্টা করব তাদেরকে আগের কালারেরও কিছু দিতে, 18 পিসে 6 পিস আগের কালার দিতে, কিন্তু সেটা অল্প, খুবই অল্প আছে, একদম অল্প আছে, ঠিক আছে? তো 6 পিস দিতে, আর এই দুই কালার 12 পিস নিলে আমরা নিতে পারবেন। যদি প্রথম দিকে যারা অর্ডার করবেন, আর শেষে যারা অর্ডার করবেন তারা যে কোনো এই দুই কালার তো অবশ্যই পাবেন। তো আপনারা নিতে পারবেন 18 পিস 1:1 রেশিওতে 18 পিস নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার 6300, আর যদি আপনারা ডবল নেন 36 পিস নেন তাহলে পড়বে হচ্ছে 12,300। আচ্ছা, আরেকটা অফার কালকে হচ্ছে, আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবারে তো অফার থাকেই। শুক্রবারে পিজিপি যারা আছেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে। পিজিপি যারা ফিল্ডে নামছেন, পিজিপি নাম্বার পাইছেন বা ফিল্ডে নামছেন কাজে, তারা ফোন দিবেন, তাদের জন্য স্পেশাল অফার আছে। আর যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তাদের জন্য অফার হচ্ছে আপনারা যে কোনো 3 ইউনিট মাল কিনলে 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। যে কোনো 3, ধরেন আপনি এটা 2 ইউনিট নিলেন, আপনার প্রাইস পড়লো 12,300, সাথে অন্য যে কোনো একটা প্রোডাক্টের 1 ইউনিট যদি নেন সেক্ষেত্রে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ও যে জিনিসটা বলছিলাম, একটা উদাহরণ দিব আপনাদেরকে, বা বলেছিলাম যে জিরো পুঁজিতে আসলে ইনকাম করা, বিজনেস করা সম্ভব। এটা অনেকে আসলে বিশ্বাসই করতে চায় না যে অল্প পুঁজিতে, জিরো পুঁজিতে কোনো ইনভেস্ট না করে বিজনেস করা পসিবল। হ্যাঁ, পসিবল। জাস্ট আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। বাংলাদেশে যতগুলো বাইং হাউস আছে, রেজিস্টার বাইং হাউস আছে প্রায় 2500 প্লাস। এই যে বাইং হাউসগুলো আছে, এই বাইং হাউসগুলোর ম্যাক্সিমামই শুধু একটা অফিস আর কিছু পেপারস ছাড়া কিন্তু কোনো মানে আপনার স্পেশাল কিন্তু কোনো কিছুই নাই। এইটুকু দিয়েই কিন্তু অনেকেই কোটি কোটি টাকা ইনকাম করতেছে। কেন? কারণ তারা পরিশ্রম করে প্রথমে বাংলাদেশে একটা নাম তৈরি করছে, পরিশ্রম করে বায়ার পাইছে, এখন মাঝখানে বসে বায়ার এবং ফ্যাক্টরি দুজনকে একত্রিত করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতেছে। তো কোটি কোটি টাকার দরকার নেই, আমাদের কাছে প্রোডাক্ট আছে, আপনি হাজার হাজার টাকা আগে ইনকাম করেন, এক সময় কোটি কোটি চলে আসবে। ধন্যবাদ।